ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুকুম আহসানু আমালা। আমি এই গোটা পৃথিবীকে সুসজ্জিত করেছি, সাজিয়েছি শুধুমাত্র অনলি ফর আমার বান্দাদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কি চাই? আমার বান্দাদের কাছ থেকে আমি কিচ্ছু চাই না, আমি খালি একটা জিনিস চেয়েছি, সেটা হচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমলটা চেয়েছি আমি। তোমাদের মধ্যে থেকে সুন্দর এবং ভালো আমলটা কে করে আনবে, এটা আমি চেয়েছি। সবাই নিয়ত করেন আমরা সবাই যেন ভালো আমল করে যেতে পারি, বলুন আমিন। এরপর আপনাদেরকে বলি, ভালো আমল কিসের দ্বারা করবেন, কি দিয়ে করবেন? নামাজ, রোজা, কালমা, হজ, যাকাত, তসবিহ, তেলাওয়াত, ইসলাম কিন্তু এটার নাম নয়। পুরো মুসলমানের জীবন ব্যবস্থাটার নাম হচ্ছে ইসলাম। আপনার চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, মিলামিশা, সবের নাম হচ্ছে ইসলাম। সবটার নাম ইসলাম। পুরো জীবন ব্যবস্থা, আপনি কি করে খাওয়া দাওয়া করছেন, আপনার খাওয়া দাওয়া, আপনার চলাফেরা, আপনার মিলামিশা, আপনার উঠা বসা, সব কিছুটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক হতে হবে। আজকে দেখুন, বেঈমান কাফেররা শুধু তারা নিজেদের মধ্যে তাদের কুফরি, তাদের আখলাক চরিত্র নিজেদের মধ্যে সীমিত রাখেনি, তারা সব সময় একটা জিনিস চেষ্টা করেছে, আমাদের আখলাক চরিত্র পৃথিবীর সুন্দর ধর্ম ইসলামের মধ্যে প্রবেশ করাও। যেটা আমার আগে রজব আলী ভাই বলছিলেন, যে সুন্দর কথা বললেন, যে কুকুরের জানোয়ারের মায়ের পরিচয় থাকে, কিন্তু আল্লাহ ইনসানকে বাপ এবং মা দুটোর পরিচয় দিয়েছে। ঠিক কি না কথা বলেন? দুটো দামি কথা বলেছে। আজকে বর্তমান যুগে America, London, Britain, Japan, German, যেগুলো সেক্স ফ্রি দেশ আছে, তাদের দেশে বাপের পরিচয় লাগে না, কুকুরের মতো মায়ের পরিচয় হলেই হয়ে যায়। আল্লাহর কসম করে বলছি, আপনি যদি বলেন মুসলমান, আপনি যদি বলেন কালমাওয়ালা, আপনি যদি বলেন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাননেওয়ালা, তো আপনাকে বাপের পরিচয় লাগবে। এই পরিচয়, বাপের পরিচয়ের জন্যে মারাত্মক পরীক্ষায় পড়তে হয়েছিল হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা শুনেছেন হযরতে ঈসা মাসিহকে আল্লাহ বিনা বাপে পাঠিয়েছিলেন, বাপের প্রয়োজন হয়নি। তার কম টিপে ধরেছিল কাকে? মারিয়ামকে। তুমি পরিচয় দাও, কার সঙ্গে তুমি নোংরা কাজ করেছো, তোমার পেটে যে সন্তান আছে এটা কে, ইয়ার বাপকে? পরিচয় চেয়েছিল। আল্লাহ নিজের কুদরতে পরিচয় ঘটিয়েছিলেন কার? ঈসা মাসিহ। মায়ের কোলে বাচ্চা ছেলে, ঈসা মাসিহ কথা বলেছিলেন, সূরা মারিয়ামে আছে। তার কমকে বলেছিলেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছে আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আল্লাহ আমার উপরে কিতাব অবতীর্ণ করেছেন। ওয়াজালানি নবিয়্যা, আল্লাহ আমাকে তোমাদের কাছে নবী করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পরিচয় দিতে হয়েছিল যে আল্লাহ নিজের কুদরতে বিনা বাপে আমাকে পাঠিয়েছেন। তেনার প্রশ্ন উত্তর হয়েছিল কওমের সাথে। আপনি যদি বলেন মুসলমান, আমাদের মুসলিম ইসলামে কেউ যদি বলে বাপের পরিচয় জানি না, তাকে আমরা অবৈধ সন্তান বলি, ঠিক কিনা কথা বলেন? এমনকি ভারতের মাটিতে সকলে, এই ভারতবর্ষে যতগুলো জাতি বাস করে, শুধু খ্রিস্টান ইহুদি ছাড়া আমাদের দেশের হিন্দু ভাইরাও বাপের পরিচয় চায়। কিন্তু আর বেশি দূর নয়, আমি একটা জলসাই বলেছি 2030 সালের মধ্যে এই ভারতবর্ষও হবে সেক্স ফ্রি দেশ। কে রাজত্ব করবে জানি না, কে গদিতে থাকবে জানি না, কিন্তু এটা লেখেলেন, আমি বলে যাচ্ছি, আমি মারা যেতে পারি, মিলিয়ে নিবেন। কেন? ভারত তো সমকামীকে প্রাধান্য দিয়ে দিয়েছে, আমাদের দেশের সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, ভারতের সমকামী যারা হবে তাদের কোনো অসুবিধা নাই, তারা ভারতে বাস করতে পারবে।
এ সমকামী একটা মারাত্মক পাপ। আজকেই দেখছিলাম আমি, যদিও মেয়ে দুটোই হিন্দুদের, কলকাতার আশেপাশের ঘটনা খবরে দেখছিলাম, একটা মেয়ে ফোনেতে আলাপ হয়ে প্রেমের টানে দুটো মেয়ে বিবাহ করেছে একে অপরকে, কালীকে সাক্ষী রেখে তারা বিবাহ করেছে, ঠাকুরকে সাক্ষী রেখে। লিখেছে দুটো পরিবার বিপাকে পড়েছে। এ বিপাকে পড়ার কিছুই নেই, সরকার রায় দিয়েছে, তারা স্বাধীনতা পেয়েছে। আজকে হাজার হাজার মুসলমান ভেতরে লুকিয়ে আছে, শিক্ষিত সমাজ, তারা সমকামিতে লিপ্ত হয়েছে। মুসলমান সমাজের কথা বলছি, মুসলমান ছেলে মেয়ের কথা বলছি, যারা কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। আপনি হয়তো জানেনই না, আপনার ছেলে কলকাতায় পড়ে, হোস্টেলে থেকে আপনার ছেলে সমকামী, আপনার মেয়ে হোস্টেলে থাকে, আপনার মেয়ে সমকামী, আপনার জানা নেই। আর এটা এত বড় একটা পাপ, যে পাপের কারণে আল্লাহ রব্বুল আলামিন একটা পুরো জাতিকে, একটা কওমকে, নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছিলেন। তিনি হচ্ছেন হযরতে লূত নবী। লূত নবীর কওমকে আল্লাহ রুটির মতো পাল্টিয়েছেন। এই পাপের কারণে লূত নবীর বিবির জন্যে আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, তার বিবি জাহান্নামী। লূত নবীর বিবি জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। তিনি লাকির টেনে দিয়েছেন। কে? আমার আল্লাহ রব্বুল আলামিন। এটা আর রদ হবে না। তার কারণ একটাই, তারা সমকামীকে প্রাধান্য দিয়েছে। হযরতে লূত নবী বিরোধিতা করেছে, তার উপরে চড়াও হয়েছে, তার কম, আল্লাহ সেই কমকেই ধূলিসাৎ করে দিয়েছে, রুটির মতো পাল্টিয়ে। আমি আমার মুসলমান যুবক যুবতীদেরকে অনুরোধ করব, এই ধরনের পাপ থেকে তুমি বেঁচে থাকো, তা না হলে তোমার পাপের কারণে তোমার গ্রাম ধ্বংস হবে, তোমার পরিবার ধ্বংস হবে, তোমার কম ধ্বংস হয়ে যাবে। আল্লাহ একটা পাপের কারণে তার গোটা গ্রামকে ধ্বংস করতে পারে, তার গোটা নাসালটাকে আল্লাহ ধ্বংস করে দিবেন এই ধরনের পাপের কারণে। আল্লাহ যদি এই পাপের কারণে একটা নবীর কমকে আল্লাহ রুটির মতো পাল্টিয়ে দেয়, আপনি এই পাপের পাপী হবেন আর আপনাকে ছেড়ে দেবে। তার কয়েকটা মূল কারণ আজকে মুসলমান কেন বিপদে আছে, তার এক নম্বর কারণ হচ্ছে উলামা থেকে বিচ্ছিন্ন।
আলেমদের কাছ থেকে মুসলমান সমাজ বিচ্ছিন্ন। আমি আপনার 24 পরগনায় প্রমাণ দিয়ে যাব, মুসলমান মদ বিক্রি করে, মুসলমান মদ খায়। ঠিক বলছি না ভুল বললাম? কথা বলেন, মদ খাওয়া হালাল না হারাম? এ কথা বলেন না কেন? আপনাদের এখানে হালাল আছে? তাহলে বলতে লজ্জা লাগছে? হারামটাকে হারাম বলুন না, আপনার সন্তান খেলে ওটা হালাল হবে না। আপনি ফার্স্ট কাতারে নামাজ পড়েন, আপনার ছেলে মদ খায়, লজ্জা শরম করবেন যে আমার সন্তানরা কি করছে। আপনি নিজেকে মুসলমান বলে পরিচয় দিচ্ছেন। এ জলসা করে লাভ হবে না। কি করবেন জলসা করে? বলবো মুসলমানের পরিচয়, আপনাদের ব্যবহার, চোখ দিয়ে পানি পড়বে দরদর করে। মুসলমান উলামা থেকে কেমন বিচ্ছিন্ন জানেন? আজকে মুসলমান সমাজ ইমামের পয়সা মেরে খায়। যদি বলেন কেমন করে, আমার কাছে কালকেই কাগজ এসেছিল, যদিও আমি সময় পাইনি বলতে। ও যে তারাবির লেগে পয়সা তুলছে ইমামের জন্যে, ইমামকে কিছু দিচ্ছে, বাকি টাকা মসজিদে লাগাচ্ছে। হারাম কর, জিজ্ঞেস করেছিস মুফতিদের কাছে লাগানো যাবে কিনা? ওটা তোর বাপের টাকা, লোকে ইমামকে দিয়েছে, হাফেজকে দিয়েছে, তুমি মসজিদে লাগিয়ে দিলে ওটা হারাম হবে না হালাল হবে? লাগানোটা জায়েজ না না জায়েজ? জিজ্ঞেস করেছো? করনি। কেন? তুমি তো শিয়াল পণ্ডিত, তুমি তো বড় মুফতি, তুমি আর হুজুরকে মানো? দুদিন নামাজ পড়ে তো তুমি নিজেকে ভাবছো আমার মতো পণ্ডিত আর কেউ নেই। ওই জন্যে মুসলমানের অবস্থা খারাপ। দ্বিতীয় নম্বর, এদের কাছে না দুনিয়াবি এডুকেশন আছে, না দিনী শিক্ষা আছে। এক্ষুনি যদি জিজ্ঞেস করি, আপনার এই গ্রামে 100 জনের মধ্যে 80 জন কোরআন পড়তে জানে না। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না। তারা চেষ্টাও করে যে কোরআনটা কিভাবে শেখা যায়, কোথায় গেলে শিখবো, ইমামের কাছে না মাদ্রাসায় না মক্তবে, না ইমামকে বলবো একটা টাইম বার করে আমাদেরকে শিক্ষা দেন। চেষ্টা কারুর নাই। কেন? কোরআন পড়লে তো পয়সা পাওয়া যায় না, তাই না? চুরি করলে টাকা পাওয়া যায়, লটারি কাটলে টিকিট টাকা পাওয়া যায়, সুদ খেলে টাকার বাড়তি হয়, কিন্তু কোরআন পড়লে টাকা পাওয়া যায় না। কিন্তু জলসাতে জুলুসে সেইখানে নারাই তকবির দিয়ে নিজেকে মুসলমান বলে পরিচয় দিয়া, এটার নাম মুসলমান।
জলসাতে বসে মাথায় টুপি লাগিয়ে নারাই তকবির দিয়ে দিলেন আর সুবহানাল্লাহ বলে দিলেন, আলহামদুলিল্লাহ বলে, আপনি মুমিন? নিজের হৃদয়কে জিজ্ঞেস করুন, হৃদয়কে। আপনি কোরআন পড়তে জানেন না আর পড়েন না। হাদিসে আছে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দ্বীনি ইলম হাসিল করা। আপনি করেছেন? করেননি। আপনি ফরজকে বাতিল করেছেন, মানে গুনাহে কবিরা করেছেন। কতটা ইলম হাসিল করা? মৌলবি হতে হবে না, মুফতি হতে হবে না, হাফেজকারী হতে হবে না, আপনাকে অতটা ইলম হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল থেকে বেঁচে চলতে পারেন, যতটা করলে পাপ থেকে বাঁচতে পারবেন, হালাল হারাম বুঝতে পারবেন। এই ইলিমটা যদি মুসলমানের থাকতো মুসলমান মাতাল হতো না। এই ইলিমটা যদি মুসলমানের থাকতো মুসলমান গাঁজাখোর হতো না। এই ইলিম যদি মুসলমান হাসিল করত কোরআনের তালিম, তাহলে মুসলমান চুরি করত না। মুসলমান যদি এই তালিম হাসিল, কোরআনের তালিম নিত, উলামাদের সংস্পর্শে থাকতো, একটা লটারি কাটতো না, এরা সুদ খেত না, এরা লোকের টাকা মেরে নিত না। আপনি নিজেকে কোন হিসাবে মুসলমান বলে পরিচয় দেয়? লোকের পয়সা মেরেলেন। আমার কাছে প্রুফ আছে। মুর্শিদাবাদের একজন হিন্দু ভাই, তিনি অভিযোগ করেছেন আমাকে ফোন করে যে মৌলভী সাহেব কি বলবো, আমি কাপড়ের ব্যবসা করি, আমার সঙ্গে বন্ধুত্ব হয়েছে কলকাতায়, বিহার কাটিহারে বাড়ি, মুসলমানদের ছেলে, ধোকা দিয়ে ডেকেছে, আসুন আমার বাড়িতে মেহমানদারি করে যান। বাড়িতে আটকিয়ে রেখে তাকে কাগজ লেখা করিয়েছে, মাথায় বন্দুক ঠেকিয়ে বল 20 লাখ টাকা আমি পাই। তার বাবা মাকে 20 লাখ টাকা গিয়ে তার ছেলেকে ছাড়িয়ে নিয়ে আসতে হয়েছে। এ তো মুসলমানের হাল। সেই মুসলমান উন্নতি লাভ করতে পারে? যারা ক্রিমিনাল হয়, যারা লোকের টাকা অন্যায়ভাবে মেরে নেয়, অন্যায়টা অন্যায়। মুসলমানকে জিজ্ঞেস করুন, এরা ফতোয়া দেয় হিন্দুরা ইফতারি দিলে ইফতারি খাওয়া যাবে না, আর আমি বলছি খাওয়া যাবে। কোন হিন্দু লোক যদি সৎ ব্যবসা করে, তার ব্যবসাটা যদি সতের হয়, তার পয়সাটা সৎ। আর একটা মুসলমান যদি তাহাজ্জুদ পড়ে ফাঁস কাতারে মসজিদে, আর সে যদি সুদ খায়, তা তার পয়সাটা আল্লাহর কসম হারাম, হালাল হবে না। সেই হিন্দু ব্যক্তির পয়সাটা হালাল, যেহেতু সে ব্যবসাটা সৎ ব্যবসা করছে, হারামের ব্যবসা করেনি। আপনি করছেন হারামের ব্যবসা। তা না হলে মুসলমান মদ বেচতে পারে?
তা না হলে মুসলমান গাঁজা বেচতে পারে, গাঁজা ব্যবসা করে, মদ ব্যবসা করে, আর বলে আমরা উন্নতি লাভ করছি। তারাই জলসাই চাঁদা দেয়। কষ্ট তো এই জায়গায়। আমার ভাই, প্রত্যেকটা ভাই নিয়ত করুন আমরা পাকাপোক্ত মুমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ। কি করে হবেন? এক নম্বর বলে দিই, উলামাদের টাচে আসুন, আলেমদের সংস্পর্শে আসুন, আলেমদের সংস্পর্শে থাকুন। আপনাকে দেখিয়ে দেব, আমি এক্ষুনি দেখতে দেখতে এলাম রাস্তায়, কলকাতার পার হয়ে আপনাদের এখান থেকে 6-7 কিলোমিটার আগে না 10 কিলোমিটার আগে মুসলমানদের বিয়ে হচ্ছে, গান বাজছে। আমি একদম বাস্তব বলছি, দেখে এলাম লাইভ। মুসলমানদের বিয়ে গান বাজনা হচ্ছে। গান বাজনা জায়েজ তো নাকি? কথা বলে না তোমরা বুবা। গান বাজনা জায়েজ আছে? হারাম শরীয়তে। মৌলবীকে জিজ্ঞেস করেছেন, বেটার বিয়ে দিচ্ছি গান বাজানো যাবে কিনা, বিটির বিয়ে দিচ্ছি গান বাজানো যাবে কিনা? ওটা ফতোয়া নিতে হয় না। ফতোয়ালাও ইমাম সাহেব বিয়ে পড়িয়েছে, ক টাকা দিলে ঠিক হবে। লজ্জা শরম আছে বে কিছু? এই কমের ইমামকে 200 টাকা দিতে গেলে এদের লজ্জা লাগে। ইমাম 500 টাকা চাইলে রাস্তায় চায়ের দোকানে হারামখোররা সমালোচনা করে, ইমাম সাহেব টেকে চেয়ে টাকা নিয়েছে। একবারও হারামখোররা বলে না যে হারামখোর গান বাজিয়েছে বেটার বিয়েতে, আর বেটার বিয়েতে খাওয়া যাবে না। যে হারামখোর ইমামের সমালোচনা করছে সে হারামখোর খেয়ে এসছে হারাম, অথচ নামাজ পড়ে। আমাকে দাওয়াত দিবেন না, আমার কথা সহ্য হবে না, খুব গায়ে লাগবে, কাঁটার মতো ফুটবে, এমন দিয়ে ছিলে যাব, আমাকে জীবনে দাওয়াত দিবেন একদম। ইমামের বেলায় হারাম, ইমাম টাকা নিলে দোষ, আর তুমি হারামগুলো খাচ্ছ ওগুলো হালাল। বিবেককে জিজ্ঞেস করবেন, ব্রেনটাকে ঠিক করবেন, মনকে জিজ্ঞেস করবেন যে আমি অন্যায় পথে আছি না ন্যায় পথে আছি। আপনি কোরআনে আছে, ভালো কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। পারলে জমানের দ্বারা প্রতিবাদ করুন, না পারলে আপনি কি করবেন? মন থেকে ঘৃণা করুন, হাত দিয়ে রুখে দেন, তা না হলে জুবান দিয়ে রুকো, না পারলে সেখান থেকে ঘৃণা করে দূরে সরে এসো। আমি পশ্চিমবাংলায় কলকাতার বুকে দেখিয়ে দেবো, 24 পরগনায় মুসলমান হিন্দু ভাইরা ঠাকুর বাসাতে যাচ্ছে, মুসলমান ছেলে তাদের দলে মদ খেয়ে নাচছে।
আমার বর্তমানে প্রমাণ দেব, চলুন। এটাই তো কষ্টের বিষয়, এটাই তো দুঃখের বিষয় যে হাইরে মুসলমান, তুমি নিজেকে মুসলমানের পরিচয় দাও, অথচ ভাই তোমার মধ্যে ইসলামের একটা আখলাকও এলো না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদর্শও তোমার মধ্যে এলো না, তুমি কিসের পরিচয় দাও? আজকে আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, প্রত্যেকটা ভাইকে সবাই নিয়ত করুন, আমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা হব। জোরে বলুন ইনশাআল্লাহ। কি করে হবেন? কোরআনকে জিজ্ঞেস করুন, কোরআন খুলুন। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাম ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযাক্কারা ওয়া আরাদা শুকুরা। কোরআন বলছে, হে নবী, পৃথিবীর মানুষকে বলো, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, এই বুরুজটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার।